Hello friends, welcome back to my channel. আমি অনিশা, আশা করি সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে, দেখতে পাচ্ছি না, এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:07 আর এখন আমরা রওনা দিচ্ছি, যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে ডিকিতে মালপত্র প্যাক করে নেওয়া হলো। আর এখানে আমি দাঁড়িয়েছিলাম, মা গেছিলো হচ্ছে মিষ্টি কিনতে। দেখো দাদার হেলমেটটাই পরতে হয়েছে, কারণ হেলমেটটা কিনবো কিনবো করে কেনাই হয়নি।
তো এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে বেগমপুর গেটে। এখানে গেট পড়ে গেছে আর মা আমার পিছন থেকে নেমে গেছে, বলছে তুই পারবি না, তাই জন্য মা গেটটা ঢুকে দাঁড়িয়েছে। আর রয়েছি, রোদে অবস্থা খারাপ। আমার তো গরম হচ্ছে সেটা ব্যাপার আলাদা, যখন গেটটা তুলে আমি ওপাশে যাবো আমার সিটটা পুরো তেতে, মানে পুরো গরমে গরম হয়ে গেছে। মা কীভাবে বসবে আমি সেটাই ভাবছি। যাই হোক, দেখা যাক কখন গেটটা তোলে। প্রচণ্ড ভিড় হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে অনেকক্ষণ আগেই পড়েছে। এই দেখো সবে একটা মালগাড়ি যাচ্ছে, কতটা স্লো যাচ্ছে, পার হবে তারপর গেটটা তুলবে, মানে গরমে অবস্থা খারাপ।
তো এখন চলে এলাম হচ্ছে দুর্গাপুর রোডের পাশ দিয়ে, বাইপাস দিয়ে যাচ্ছি। আর সামনে হচ্ছে আমার দাদু পথ প্রদর্শক। আসলে এই ফার্স্ট টাইম আমি মাসির বাড়ি যাচ্ছি scooty নিয়ে, আর scooty নিয়ে ফার্স্ট টাইম এতটা জার্নি করছি বলতে পারো। টুকটাক আমাদের বা পাড়ার রাস্তায় আমি চালাই, বাট কখনো রোডে বা অনেকটা জার্নি করে যাইনি। তাও আবার মাকে চাপিয়ে তো একবারেই ভাবতে পারিনি যেতে পারবো। যাই হোক, অনেক ভালোভাবে যেতে পেরেছি। আর দাদু আমায় অনেকটা পথ দেখিয়ে দিয়েছে, তার জন্য আরোই যাওয়াটা পসিবল হয়েছে। বাট বাইপাসের রাস্তাটা এতটাই খারাপ যে কি বলবো, মানে পুরো কাদায় ভর্তি। দেখো পুরো কি অবস্থা, পুরো ধুলো উঠছে। মা তো পিছনে বসেছিল, মায়ের চুলটা পুরো ডাস্টে ভরে গেছে। এখন আমরা বাইপাস সেরে গলির রাস্তায় ঢুকলাম, আর আমাদের দুজনের পাগুলোর অবস্থা দেখো, জাস্ট অসম্ভব ধুলো।
তো ফাইনালি এখন এসে পৌঁছালাম। বেরিয়েছিলাম মানে প্রায় 1 ঘন্টা লাগলো এসে পৌঁছাতে। আর এই নোংরা ধুলো সব কিছুর মধ্যে অবশেষে আসা হলো, তাই তো। তো এখন একটু রেস্ট নেওয়া যাক, প্রচণ্ড গরম। তো দুপুরে লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে হচ্ছে 6টায় মাত্র ঘুম থেকে উঠলাম। এখন রেডি হব আর যাবো হচ্ছে, ঠিক আছে কোথায় যাচ্ছি রেডি হয়েই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন রেডি হয়ে গেছি। আসলে এখন যাবো হচ্ছে কোথায়, অন্নপূর্ণা ঠাকুর দেখতে, তাই তো। এখানে এরাও রেডি হয়ে গেছে।
তো এখানে টোটো চলে এসেছে, আমরা টোটো করে যাব হচ্ছে ঠাকুর দেখতে। তো চলো রওনা দেওয়া যাক। তো দেখতে দেখতে এখানে আমরা রোড দিয়ে উঠলাম, আর এখানে চৈত্র মাসের কি একটা বার ছিল আমার ঠিক মনে নেই, সোমবার I think. আর চৈত্র মাসে বা কত সবাই দেখো জল ঢালার জন্য তারকেশ্বর হেঁটে হেঁটে যাচ্ছে। আর শ্রাবণ মাসে এই রাস্তাটা পুরো ভিড়ে ভিড়, মানে এখানে দাঁড়ালে কত রকমের যে থিম করে ওরা জল ঢালতে যায়, দেখতেও খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে আমরা চলে এলাম প্রথম ঠাকুর দেখতে, এবং প্রথম ঠাকুর দেখার পর আমরা চলে গেলাম সেকেন্ডটায়। তো চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো সমস্ত ঠাকুরগুলো।
সামনে দেখে দাঁড়িয়ে ঠাকুর দেখতে কেমন লাগছে?
ঠাকুর দেখা তো কমপ্লিট হয়ে গেল, এবার পেট পুজোর পালা। তো ফুচকা আর মোমো খেলাম, খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এদিকে স্টেশন দিয়ে ওপারে হচ্ছে, কারণ ওপারে আমাদের টোটোটা দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমরা টোটোতে উঠবো। আর স্টেশনের এই পারে দেখো আর একটা ঠাকুর রয়েছে, বাট আমরা যাইনি। এখন হেঁটে হেঁটে অবস্থা খারাপ। হেঁটে হেঁটে অবস্থা খারাপের থেকে বলতে পারো গরমে অবস্থা আরোই খারাপ, কারণ ভীষণ গরম রেখেছিল সেদিন।
ও ফাইনালি ঘুরে এখন বাড়ি এলাম, বাজে হচ্ছে 8:45, আর গরমে ঘেমে নিয়ে অবস্থা খারাপ। অবশেষে ফ্রেশ হয়ে বসলাম। আর আজকে ভীষণ গরম রেখেছে, আজকে রাত থেকে কালকের মধ্যে মানে মানডের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্যই হয়তো তার আগে এরকম গুমোট গরম দিচ্ছে। তো গরমে আর কি খুবই কষ্ট হচ্ছিলো, তার জন্য এখন ঘরে বসে পড়েছি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কারণ অনেকদিন পর একটা বড় vlog করলাম আমি। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকের জন্য বাই, দেখা হবে নেক্সট কোনো দিন নতুন কোনো একটা ব্লগে।